আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আহ, কঠোর সিকিউরিটির মাধ্যমে শাকিব ভাইয়ের টানা সাত দিন আট দিনের শুটিং শেষ হলো এফডিসিতে। কঠোর সিকিউরিটি, মানে কঠোর সিকিউরিটি। আমি এই টাইপের সিকিউরিটি আসলে আমি এর আগে কখনো দেখি নাই, মানে আমি দেখি নাই। আমি আমার আগে তো অনেক হিরো ছিল, আমি তো আসছি অল্প দিন, আমি এর আগে কখনো দেখি নাই এই ধরনের হাই সিকিউরিটি, আমি কখনো দেখি নাই সত্যি কথা। যেখানে হচ্ছে গেটে মনে করেন বিশ জন, মানে ভিতরে পঞ্চাশ জন, হ্যাঁ বাউন্সার, মানে কয়েকশো সিকিউরিটি নিয়ে কাজ হয়েছে। যেখানে মানে সত্যি কথা এফডিসিতে অনেকেই জানে না যে আসলে শুটিং চলতেছে। আমি যেদিন যাই সেদিন আসলে আমারে দেখে অনেকে টের পাইছে যে শাকিব ভাইয়ের এফডিসি শুটিং হচ্ছে, আমাকে আমাকে দেখে সত্যি কথা, কিন্তু এমনি কেউ জানে না। এই টাইপের হাই সিকিউরিটি নিয়ে আমি অ্যাটলিস্ট কখনো আমি এফডিসিতে কোনো শুটিং করতে দেখিনি, বাট এই প্রথম দেখলাম। আর ওই রাইজিং বিডির একটা সাক্ষাৎকার, ওদের ওদের একটা লেখা আপনারা দেখছেন যে একদম সব একদম কি বলে মেকআপ রুম, মেকআপ রুমের বাইরে সিকিউরিটি, একদম মেইন গেটের সিকিউরিটি, মানে সব জায়গায় বাউন্সার, এবং মেকআপ রুমটা সম্পূর্ণ নতুন কার্পেটিং করা। আমি সত্যি কথা এই ধরনের আমি এই ধরনের সিচুয়েশন আমি দেখি নাই। তবে হাই সিকিউরিটি নিয়ে কাজ করা এখন শাকিব ভাইয়ের উচিত, কারণ তার আশেপাশে যে পরিমাণ শত্রু, হ্যাঁ মানে এটা রাষ্ট্রীয় সম্পদ তো, রাষ্ট্রেরই উচিত আসলে এই ধরনের ব্যক্তিদের হচ্ছে সিকিউরিটি মেনটেন করা। যাক, যে ব্যাপারটা বলতে চাই, টানা আট দিন শুটিং হলো এবং একটা মানে বলতে পারেন একটা ফাইটই হয়েছে এই এতদিন বসে। ফাইটটা কে করছে, কোন সিচুয়েশনে আসছে, এগুলো একান্তই Raihan Rafi and production house বলবে, এগুলো আমার বলার ইয়ে নেই। তবে আমি বলতে পারেন আমি উপস্থিত ছিলাম, আমি উপস্থিত ছিলাম দর্শক হিসেবে, দর্শক হিসেবে, এবং আমি বেশ কয়েক ঘন্টা সময় দিচ্ছি আর কি। হ্যাঁ, আমি নর্মালি যেটা হয়, আমি ভাইয়ার শুটিং হলে আমি মাঝে মধ্যে যাই, চলে যাই, চলে যাই। তো ভাইয়ের সাথে ওই দিন আমার একান্ত কথাও হয়েছে। তো যে ব্যাপারটা আমাদের ছোট ভাই বড় ভাইয়ের ভিতরে যে কথাগুলো হয় আর কি, হ্যাঁ, তো এই টাইপের কথা রাফি ভাইয়ের সাথে প্রায় এক দেড় ঘন্টা আড্ডা দিলাম। এবং রাফি ভাই আমাকে ওই সারাদিনের যে ফাইটের ফাইটটা করছে ওইটা, মানে ওনারা এতটা মানে কি বলবো মানে গোছানো যে ওই বিজ্ঞাপনের মতো, মানে কাজ হচ্ছে না সাথে সাথে এডিট হয়ে যাচ্ছে। তো প্রাথমিক এডিট করার পর পর কিছু অংশ আমাকে রাফি ভাই দেখালো যে ভাই বসেন, বসে দেখেন, কারণ আপনি রিয়েল ফাইটার, ঠিক আছে, আপনি যে মানে ভালো বললে সেটা মনে করেন অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার। তা আমি আমি খালি দেখলাম, আমি দেখা আমার মনে হইলো মানে কি দেখলাম ভাই, মানে আমার কাছে মনে হইতেছে যে সারা পৃথিবীতে আমার বলতে পারো যে ভাই অনেকে অনেক কথা বলে যে ভাই শাকিব ভাই নিয়ে বাড়াবাড়ি করি, আমার কাছে মনে হয় না শাকিব ভাইয়ের থেকে সুদর্শন কোনো হিরো বর্তমান পৃথিবীতে আছে, বর্তমান পৃথিবীতে আছে, মানে এতটা ক্রেজি এবং এতটা ক্রেজি লুকে আমি এই পর্যন্ত দেখি নাই। বিশ্বাস করেন, আমার কথা যদি না মেলে আপনারা বলেন, এতটা ক্রেজি লুক, ক্রেজি লুক বলতে ভাই রোমান্টিক লুক না, কমেডি লুক না, মানে অ্যাংরি লুক। তাকে দেখলে মনে করেন ভয় পাবেন আপনারা। তার মানে ওই যে কাটা ছেঁড়া দিয়া এটা সেটা না, তার লুকটা এত, মানে আমি কেমনে বুঝাই আপনাদের, অ্যাগ্রেসিভ একটা লুক তার। হ্যাঁ, মানে ডিরেক্টরের নাম তো রায়হান রাফি, আপনারা জানেন রায়হান রাফি তুফানে কি করছে। তো মানে এতটা অ্যাগ্রেসিভ চেহারা আমি ভাইয়ার দেখি না। ভাইয়া যদি মানে নর্মালি কারো দিকে তাকায় থাকে সে ভয় পাবে, মানে কোনো ধরনের কোনো ইয়া নাই, মানে ডাউট নাই যে নর্মালি যদি কারো দিকে তাকায় থাকে এরকম সে ভয় পাবে। মানে এতটা অ্যাগ্রেসিভ লুকে আমি শাকিব ভাইকে দেখিনি। আরেকটা কথা বলি, সেট সম্বন্ধে অনেকে অনেক কিছু বলতেছে। আমার মনে হয় বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এত দামি সেট, এত ক্লিন সেট, ক্লিন মনে করেন পরিপাটি, রিয়েলিস্টিক সেট আমি এর আগে দেখিনি। আমি দেখিনি, আপনারা দেখতে পারেন, আমার সিনিয়ররা দেখতে পারে, অনেকেই দেখতে পারে, যারা বাইরে থেকে হলিউড, বলিউড, তামিল, তেলুগু ছবি দেখে তারা দেখতে পারে, বাট আমি দেখিনি। আমি কয়েকটা জিনিস দেখি নাই, একদম আমার কাছে নতুন। এক হলো হাইলি সিকিউরিটি মেনটেন করছে শাকিব ভাইয়ের জন্য, যেটা শাকিব ভাইয়ের জন্য একদম রাষ্ট্রের তরফ থেকে দরকার ছিল। এবং makeup room carpeting, makeup room নতুন, মেকআপ রুমের বাইরে বাউন্সার, গেটে বাউন্সার, এবং ভিতরে পঞ্চাশ ষাট জন সিকিউরিটি লোক। হ্যাঁ, মনে করেন যে সিকিউরিটির লোক বলতে বাউন্সার শুটিংয়ের বাইরে। এইটা আমি নতুন দেখছি ভাইয়া। আর আমি এত বড় সেট আমি দেখে অভ্যস্ত না, এত বড় এবং এত রিয়েলিস্টিক, ফেক না। মনে করেন একটা high commode, high commode, chair, chair, এইটা ওইটা আমি ক্লু দিতে চাই না ভাইয়া। আপনারা আমার যারা কন্টেন্ট দেখেন তারা দেখেন, আমি কিন্তু আমার ফোনে, আমার মোবাইল, আমি বাসায় বসে কথা বলি। আমি এবং সিনেমা সংক্রান্ত কোনো তথ্যই আপনাদের দিই না, জাস্ট মাথার উপর দিয়ে যায় এই টাইপের তথ্য দিই, মানে ক্ষতিকারক কোনো তথ্য আমি দিই না, because আমি সরাসরি একজন শিল্পী। আমি এমন কোনো তথ্য দিই না যেটা হচ্ছে সিনেমার জন্য ক্ষতিকারক হয়ে যায়। এইটা খালি আপনাদের বলি, আমি এটা নতুন দেখছি, নতুন দেখছি, এই টাইপের সিকিউরিটি নতুন, এই টাইপের সেট, এত দামি একটা সেট যেটা একদম রিয়েলিস্টিক একটা সেট, এটা আমি একদম নতুন দেখছি। আরেকটা নতুন দেখছি, অ্যাকশনের যে টিমটা কাজ করছে সে টিমটা আমি নতুন দেখছি, আমি এর আগে দেখি নাই। নামও জানি, সব জানি, উনারা বলবে। এবং যে টাইপের অ্যাকশন দেখছি, অ্যাকশনে কিছু কিছু ক্লোজ আছে ভাইয়ার, উফ, জাস্ট মাইন্ড ব্লোয়িং। আমি মানে যে সময় আমার ইয়া দেখাচ্ছে মানে ছোট করে, তা আমি আবার রাফি ভাইয়ের বলছি, রাফি ভাই একটু বড় করে দেখান। তো মানে দেখার পর আমি ফিদা হয়ে গেলাম যে এটা কি হচ্ছে, মানে কি হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশে এই টাইপের হিরো আছে, বাংলাদেশে এই টাইপের সেট হয়, বাংলাদেশে এই টাইপের সিকিউরিটির মধ্যে কাজ হয়। বাংলাদেশের জন্য ভাইয়া নতুন নতুন। আপনারা মানে দিল মন থেকে বলি ভাই, শাকিব ভাইকে সাপোর্ট দেন। কেউ কোনো বাজে কথা বললেন না। আমি একদম অনুরোধ করতেছি, হাত জোড় করে অনুরোধ করতেছি, এই লোকটাকে সুস্থভাবে বাঁচতে দেন। কেউ বাজে কথা বলেন না। এই লোকটা বাংলা চলচ্চিত্রের জন্য কষ্ট করে যাচ্ছে। আমি একদম এই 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 কি বলে যে এই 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 হাতটা দিয়ে বলতে চাই, আমাদের একজন রায়হান রাফি, একজন মেহেদী হাসান হৃদয়, আরও ভালো ভালো ডিরেক্টর আসবে, আমাদের ইয়াও ভালো কাজ করবে, এম রাহিম। আমাদের না আর আরও এক ঝাঁক এরকম ডিরেক্টর দরকার। আপনারা বরবাদ দেখছেন, বরবাদ দেখা কোনো অবস্থাতেই মনে হয় নাই আমাদের মানে সাবকন্টিনেন্টের একটা সিনেমা, বিশ্বমানের একটা সিনেমা বরবাদ, জাস্ট উড়াইতেছে। তো এইটা বলি, আমার কাছে তিন চারটা নতুন লাগছে। শাকিব ভাইয়ের এই ধরনের অ্যাগ্রেসিভ লুক আমি এর আগে কখনো দেখি নাই, এই ধরনের এত বড় রিয়েলিস্টিক সেট আমি এর আগে কখনো দেখি নাই, এই ফাইট ডিরেক্টর অ্যান্ড টিম আমি এর আগে দেখি নাই, এত হাইলি সিকিউরিটির মেনটেন করে শুটিং আমি এর আগে দেখি নাই। তাণ্ডব, জাস্ট তাণ্ডব চালাবে রায়হান রাফি, কিছু বললাম না আর, বাকিটা আপনারা পর্দায় দেখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।